আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. R share করছি পাকা আমের আইসক্রিম, যেটা বানানো ভীষণ সহজ। বাসায় থাকা ঘরোয়া উপকরণে তৈরি করছি মজাদার এই আইসক্রিম। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। আইসক্রিম তৈরির জন্য আমি এখানে দুই পিস পাকা আম নিয়েছি। এই মৌসুমে প্রচুর পাকা আম পাওয়া যায়, তাই ঘরোয়া উপকরণে খুবই সহজে এই আইসক্রিমটা তৈরি করতে পারেন। পাকা আমটি খুব ভালোভাবে কেটে নিয়েছি, কেটে একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। অপরদিকে আমি এখানে প্রায় এক কেজির একটু কম দুধ নিয়েছি। আপনার হাতের কাছে যদি তরল দুধ না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে গুঁড়া দুধ গুলিয়েও কিন্তু এইভাবে আইসক্রিম তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা আম। পাকা আমটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমটি আমি মিহি করে ব্লেন্ড করিনি, একটু দানাদার রেখেছি, এতে করে আমের যে অরিজিনাল ফ্লেভার এটা আসবে। খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভয় পাওয়ার কারণেই আম এবং দুধ একত্রে করলে যেমন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে দুধ, কিন্তু না, দুধটা নষ্ট হবে না ইনশাল্লাহ। দিয়ে দিলাম ম্যাঙ্গো ফ্লেভার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো ঘ্রাণ আসে। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে আইসক্রিমটা বেশ ভালো গ্রেভি হবে। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু আইসক্রিমের অরিজিনাল ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে দুধটা ঘন করে জাল করে নিলে না দিলেও চলবে, কিন্তু আমি এখানে দুধটা যেহেতু হালকা জাল করা এই জন্য আমি গুঁড়া দুধ অ্যাড করেছি। এর ফলে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা ক্রিমি ভাব আসবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে জাল করে নিব, যতক্ষণ না খুব ভালো এখন না বলক আসতেছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। প্রায় পাঁচ মিনিট জাল করা শেষে দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে এবং বলক আসতে শুরু করেছে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। তো কথা বলতে বলতে দেখুন অনেকটা ঘন হতে শুরু করেছে। যেহেতু এখানে আমি আমের মিশ্রণের সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করার ফলে গ্রেভিটা দ্রুত ঘন হতে শুরু করে। তো দেখুন অনেকটাই কিন্তু ঘন হতে শুরু করে। যখন দেখবেন এই গ্রেভিটা অনেকটাই ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে তখনই নামিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমাদের এই আইসক্রিমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি আইসক্রিমের একটি পটে এই আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিমের মোল্ডে ঢেলেও আইসক্রিম ছোট আকারে তৈরি করতে পারেন। যেহেতু আমি বাটি আইসক্রিম তৈরি করব এই জন্য আমি বাটি নিয়েছি। যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আইসক্রিমে আমি কিছুটা কিশমিশ অ্যাড করছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে উপরে থাকবে না, নিচে চলে যাচ্ছে। এতে করেও কিন্তু আইসক্রিম খাওয়ার সময় একটু দাঁতের নিচে পড়বে, খেতে বেশ মজা লাগবে। তো আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় আট ঘন্টার মতো। আপনাদের যদি হাতের সময় কম থাকে সেক্ষেত্রে ছয় ঘন্টার মধ্যেও কিন্তু বের করে খেতে পারবেন আইসক্রিমটা। তো আট ঘন্টা পরে দেখুন আইসক্রিমটা কতটা লোভনীয় হয়েছে।
ওপর দিয়ে আবারও কিছু কিশমিশ অ্যাড করছি, এতে করে দেখতেও এবং খেতেও ভালো লাগবে। চলুন আইসক্রিমটা কেটে শেয়ার করি কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ক্রিমি ভাব এসেছে। দেখেই তো বুঝতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, খুবই সহজে উঠিয়ে আসছে। আর এটা কিন্তু বড় বড় ভাব নেই, এটা অনেকটা ক্রিমি ক্রিমি ভাব এসেছে। কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি বাসায় তৈরি করেছেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।